নমস্কার দর্শক বন্ধুরা, আজকে সম্পূর্ণ একটি অন্য রকম ভিডিও নিয়ে এলাম। থাম্বনেলে আপনারা দেখেছেন একটি ধাঁধা রয়েছে। থাম্বনেলটি পড়ে এতক্ষণে ধাঁধার উত্তর আপনারা অনেকেই পেয়ে গেছেন। আশ্চর্য একটি বস্তু, ক্ষেত্র বিশেষে নাম বদল করে থাকে, বিভিন্ন ক্ষেত্র রয়েছে, তারই মধ্যে কিছু ক্ষেত্র আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি। সেই সাথে সেই ক্ষেত্রে এই বস্তুটি কি নাম, কি নামে পরিচিত, নামগুলো অবশ্যই দেখাবো, দেখতে থাকুন। বহু রূপ রয়েছে, বহু রূপ, সেই বহুরূপের কিছু রূপ আমি এখানে তুলে ধরলাম। যখন স্কুল থেকে পাওয়া যায় তখন নাম হয় বৃত্তি। স্কুলে যখন দিতে হয় তখন নাম হয় ফি। গরিবকে দিলে সাহায্য, মন্দিরের উন্নয়নের জন্য দিলে দান, পুরোহিতকে দিলে পুরোহিতকে দিলে দক্ষিণা, সরকারকে দিলে কর, কর্মচারীকে দিলে বেতন, ব্যাংক থেকে নিলে ঋণ, আর ঋণ নিলে ব্যাংককে দিতে হবে সুদ। আর আমরা যদি ব্যাংকে দিই সঞ্চয়, ব্যাংকে রাখি সঞ্চয়, শ্রমিককে দিলে মজুরি, খুশি হয়ে কাউকে যদি দেওয়া হয় বকশিস, চাকুরিজীবীরা অবসরকালীন মাসিক যে ভাতা পেয়ে থাকেন পেনশন, পরিবারের ছেলে মেয়েকে যদি দেওয়া হয় নাম হয় হাত খরচ। মুখ্যমন্ত্রী পঁচিশ ঊর্ধ্ব মহিলাদের দিয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার। মুখ্যমন্ত্রী ছাত্রীদের দিচ্ছেন কন্যাশ্রী। ভিখারিকে যদি দেওয়া হয় ভিক্ষা। দুর্গাপূজা ঈদে যা পাওয়া যায় সরকার পক্ষ থেকে বোনাস। অসৎ উপায়ে কোনো কার্য সম্পাদন করার জন্য যা লাগে ঘুষ, এটা হয়ে থাকে। বয়স্ক মানুষ সরকারি যে ভাতা পেয়ে থাকেন, বার্ধক্য ভাতা, ডিভোর্সি মহিলা তার স্বামীর কাছ থেকে পেয়ে থাকেন খোরপোশ। মালপত্র কিনলে দিতে হয় মূল্য। সোনার গহনা তৈরিতে লাগে বাণী। আরো অনেক অনেক ক্ষেত্র আছে, সবই কিন্তু সেই টাকা। তাহলে ধাঁধার উত্তরটি ছিল টাকা। টাকার অনেকগুলো ক্ষেত্র দেখালাম, বললাম। এর বাইরেও অনেক অনেক নামে পরিচিত রয়েছে এই আশ্চর্য বস্তুটি। আজ এই পর্যন্তই, আবার আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে।